হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আর দেখো চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর সবাইকে জানাচ্ছি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস সবাইকে। আর আমরা সবাই মিলে আজকে মেলা দেখতে চলে এসেছি, বড়দিনের মেলা। আমাদের কৃষ্ণনগরে অনেক বড় একটা মেলা বসে 25শে ডিসেম্বরে। আর দেখো লাইটিংটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, সুন্দরভাবে ডেকোরেশন করা আছে রাস্তাটাকে। আর দুপাশে মানে মেলায় দোকান বসেছে। আর এখানে দেখো দুটো বাচ্চা খেলা করছিল, মানে একটা খেলনা ছিল। আর লাইটিংটা জাস্ট ওয়াও ছিল, ভাইবটা একদম পুরো মেলা মেলা ভাইব লাগছিল। আর তাই আমরা সবাই মিলে চলে আসলাম। এসছে কাকিমা এসেছে, দীপ এসেছে, শান, জয়া, তারপরে এশিয়া, আমার ঠাম্মি, আমার হাজবেন্ড, আমি আর আমার মেয়ে, আমরা সবাই মিলে আমরা চলে এসেছি। আর দেখো দুই পাশেই দেখো দোকানপাট, সব জিনিসের দোকানপাট আছে। এখানে কসমেটিকের আছে, ইয়াররিংস, এখানে খুব সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। আর এখানে দেখো রয়্যাল তন্দুরি টি শপ। এই রয়্যাল তন্দুরি টি আমি প্রথমে এটা নাম শুনেছি আর দেখেছি। আর তান্দুরি রুটি শুনেছিলাম, বাট তন্দুরি টি শুনিনি। এখানে ক্যান্ডি ফ্লস ছিল। আর আমার মেয়ে ওর কাকার কোলে ছিল, দীপের কোলে। তাই আমরা দেখো এখন হাঁটতে দেখতে দেখতে চারিদিকে ভিডিও করছি। যেহেতু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, নিজে একা একা দেখলে তো আর হবে না, তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করতে হবে। তাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য দেখো ভিডিওটা করছি। আর পিছনে জয়া ছিল, কাকিমা ছিল, আর জয়াও ব্লগ করছিল। আর এখানে দেখো অনেক রকমের পিঠা বানাচ্ছিল, এখানে ভাপা পিঠা ছিল, পাটি সাপটা ছিল, অনেক রকমের ছিল। তাই জাস্ট সামনে এসে দেখি একটা প্যান্ডেল, সুন্দরভাবে একটা প্যান্ডেল করা হয়েছে। মানে একদম বড় প্যান্ডেলও বলবো না আর ছোটও বলবো না, মানে সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে এখানটায়। যিশু খ্রিস্টানের জন্মগত কিছু একটাই। আর দেখো এখানে 6:30 বাজে ঘড়িতে। আর দেখো এখানে যিশু খ্রিস্টানের জন্ম হয়েছে গোয়াল ঘরে। আর ওখানে মা বাবা সবাই ছিলেন, গরু ছিল অনেকগুলো গোয়াল, যেহেতু গোয়াল ঘরে হয়েছে। তাই আমরা এখান থেকে একটু আগে চলে গেলাম। দেখতে পাচ্ছ আগে গিয়ে আমার মেয়ে এই যে দোলনায় উঠবে, তাকে দোলনায় উঠিয়ে দিলাম। আমি তো ভয় পাচ্ছিলাম কি আমার মেয়ে ভয় পাবে বলে, তা দেখি লাস্টে দেখি না, ও তো একদম মানে খুব এনজয় করছিল। দেখো এই যে দোলনা চালু হয়ে গেছে এখন, ও দেখো স্টিয়ারিং সুন্দরভাবে ধরে আছে। আমি তো ভাবছিলাম কান্না টান্না করবে, কিন্তু না, দেখো দেখতে পাচ্ছ ফেসটাকে দেখে বুঝতেই পারছো কতটা এনজয় করছে ও। আর আমরা বলছিলাম নামো, এখন নামতে হবে, বাট না, বলছে না না আমি নামবো না। ও আরও মানে খেলবে। দেখো এখন দোলনাটা কি জোরে জোরে ই করছে, ঘোরাচ্ছে, তাও ভয় পাচ্ছিল না। আর একটা বাচ্চা কান্না করতে করতে নেমে গিয়েছে। যাই হোক, আমার যে ভয়টা ছিল ওটা কেটে গেল, মানে ও ভয় পাচ্ছিল না, ওটা হচ্ছে বড় কথা, এনজয় করছিল। আর আমরা মেলাতে তো আসি এনজয় করতে, আর ও বাচ্চা মানুষ, ও তো একটু এনজয় করবেই। তাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে পাচ্ছ কতটা এনজয় করছে। আর তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি, আর তোমরা কমেন্ট করে বলো আমার মেয়ের এই যে দোলনায় উঠেছে এটা কেমন লাগছে তোমাদের।
যাই হোক, এখন এখান থেকে আমরা এখানে টাইম ওয়েস্ট করবো না, এখান থেকে আরও আগে যেতে হবে, যেহেতু আর কিছু অনেক কিছু আছে দেখা। আর দেখো এই যে দেখো বাদাম ভাজার দোকান, মেলাতে বাদাম ভাজা থাকবে না এটা তো হতেই পারে না। এখানে ফুচকা ছিল, তারপরে এখানে বেলুন ছিল অনেকগুলো, এই যে হার্ট শেপে যে বেলুনগুলো সবার হাতে হাতে ছিল, সবাই মানে খুব ভালো লাগছিলো। আর এখানে বাইক ছিল, স্কুটি ছিল, মানে এটা এখানে মেলাতে নিয়ে এসেছিলো, জানি না কী করতে, বিক্রি করতে নিয়ে এসেছিলো, কী করতে নিয়ে এসেছিলো আমি জানি না ওটা। আর তাই আমরা একটু আগের দিকে যাচ্ছি, যেহেতু আগে চার্চ আছে, চার্চের ভিতরে যেতে হবে। আর সামনে যেতে পারছো ওটা হচ্ছে খ্রিস্ট মন্দির, ওটা তোমাদেরকে পরে দেখাবো, আগে আমরা চার্চে ঘুরবো। তারপরে এখানে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, এখানে মাস্ক ছিল, আর বেলুন ছিল, বাচ্চাদের খেলনা ছিল, অনেক কিছুই ছিল। আর আমরা এখন এন্ট্রি নিয়ে নিয়েছি চার্চের ভিতরে। আর এটা হচ্ছে ভিতরের এটা পোর্শন, মানে জায়গাটা দেখতে পাচ্ছ গ্রাউন্ডটা। আর এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখো স্টার লাইটিং দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর প্রচণ্ড ভিড় ছিল, দেখতে পাচ্ছ কতটা ভিড়, তোমরা নিজেই নিজের চোখে দেখতেই পারছো, আমার কিছু আলাদা বলাই লাগবে না। আর চার্চটাকে সুন্দরভাবে সাজিয়েছিল, জাস্ট ওয়াও লাগছিল। আর ভাইবটা মানে খুব সুন্দর একটা ভাইব তৈরি হয়ে গেছিলো মেলাতে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কত লোক, কত লোক। এখানে আমার ঠাম্মি ছিল, জয়া এখানে ভিডিও করছে, কাকিমা এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে আমার মেয়ে, ওকে একটা বেলুন কিনে দেওয়া হয়েছিল, হার্ট শেপের যে বেলুনটা থাকে, আর ওর হাতে ওটা বেঁধে দিয়েছে, যেহেতু ওটা উড়ে না যায় বা কোথাও চলে না যায়, সে কারণে ওটাকে বেঁধে দিয়েছিল ওর হাতে। আর ও খুব এনজয় করছিল, দেখো কীভাবে টানছে বেলুনটাকে, আর ওর খুব ভালো লাগছিলো। দেখো টেনে টেনে নিচের দিকে আনছে, যেহেতু বেলুনটা ধরতে পারছে না সেই কারণে ও ওইটাকে নিচে আনার চেষ্টা করছে। যাই হোক, এই দেখো সাকসেস হয়ে গেছে, যে খুব চেষ্টা করেছে, তারপর বেলুনটা পেয়েছে। আর আমরা এখন ভিতরের দিকে যাব, তোমাদের সঙ্গে আমি চার্চে পুরো ভিডিওটা শেয়ার করব। এই ভিডিওতে মানে সরি বলছি কি, চার্চের ভিতরে ক্যামেরা এমনি অন্যদিন গেলে অ্যালাউ থাকে না, বাট আজকে ওকেশন বলে আজকে 25শে ডিসেম্বর, আজকে চার্চ খোলা আছে আমাদের মতন পাবলিকদের জন্য, সেখানে আজকে মোবাইল অ্যালাউ আছে, তাই আমি ভিডিওটা করে নিলাম। আর দেখো এখানে খুব সুন্দর চার্চটা। আমি এই যে আজকে নিয়ে সেকেন্ড বার, এই সেকেন্ড টাইম আমি এই চার্চে এসেছি, আর খুব সুন্দর চার্চটা। আর দেখো এখানে যে বেঞ্চগুলো লাগানো আছে, এটা বসেই, এই বেঞ্চে বসেই সব প্রে করে। এখানে সিস্টার দাঁড়িয়েছিলেন, আর লোকজন এখানেও দেখো প্রচণ্ড ভিড়। এখানটাও মানে আমাদের হাঁটতে হচ্ছে না, আমাদের সব ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে মানে যিশু খ্রিস্টানের সব কিছুই আছে, ছবি আছে, পপদের ওদের মানে ওদের রিলিজিয়নের যে যারা থাকেন, অতটা আমি জানি না, বাট যা আছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো ইনফরমেশন আমি বেশি দিতে পারবো না, যেহেতু আমি কিছু জানি না এই ব্যাপারে। শুধু এইটুকু জানি যিশু খ্রিস্টান জন্ম নিয়েছিলেন একটা গোয়াল ঘরে, বাস এইটুকুই জানি, যিশু খ্রিস্টান বলে কিছু আছে এটাও জানি, বাস আর কিচ্ছু জানি না। তাই আমরা চার্চের ভিতরে, আমরা সম্পূর্ণ চার্চের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখানে লোকজন প্রচণ্ড ভিড় ছিল, আর আমার হাজবেন্ড পিছন ছিল, দীপ ছিল পিছনে, দেখতে পাচ্ছ লাল কালার বেলুন নিয়ে পিছন পিছন আসছে। আর আমিও দেখছি, ভিডিও করছি সব কিছু। নিজেদের ধর্মের ব্যাপারে থাকলে অনেক কিছু বলা যায়, অনেক কিছু ইনফরমেশন দেওয়া যায়, বাট অন্য ইসের ব্যাপারে যখন নিজেই জানি না, তা আরেকজনকে কী ইনফরমেশন দেবো? তাই তোমরাও দেখো শুধু। আর আমি এই যে ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমরা দেখো। আর জয়া, শান এরা প্রথম বছরই এসেছে, আর আমরা এই 4 বছর ধরে, 5 বছর ধরে আমি আসছি। বিয়ের পর থেকে আমি এখানে আসছি, মানে আমার 5 বছর বিয়ে হয়েছে, 5 বছর ধরেই আমি এখানে আসছি। আর জয়া শান এই বছর এসেছে, আর তাই সেই কারণে ওদেরকে আনা, যেহেতু ওরা প্রথমবার এখানে ক্রিসমাসের মেলাটা দেখতে এসেছে। আর এখানে দেখো যীশু খ্রিস্টের জন্ম হয়েছে এখানে গোয়াল ঘরে, ওটাকে এখানে সুন্দরভাবে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। ওনার মা আছে, বাবা আছে, আর এখানে যীশু খ্রিস্টের একটা শিশু এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ। একটা সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল, রজনীগন্ধা ফুল ছিল, ডালিয়া ছিল, অনেক রকমের ফুল ছিল, যেটা দিয়ে মানে যীশু খ্রিস্টের সামনে এটাকে মানে সাজানো হয়েছে, সবাই দিয়েছে এখানটায় ফুল মালা, মানে ওনার জন্মের একটা মানে উৎসব পালন করা হয়েছে ওইটাই। আর এখানে মানে মাঝে মাঝে সিস্টাররা দাঁড়িয়েছিলেন, ওরা ব্যবস্থাটা দেখছিল, মানে অনেক ভিড় ছিল তো, এক লাইন দিয়ে আসছিল, এক লাইন দিয়ে যাচ্ছিল, ব্যাস এটা হচ্ছে ব্যবস্থা ছিল। আর এই বেলুনটা দেখো, এই যে বেলুনটা উড়ে উড়ে যাচ্ছে, মানে আমার মেয়ে যেখানে যেখানে যাচ্ছে বেলুনের সাথে সাথে যাচ্ছে। আর চার্চের ভিতরে সুন্দরভাবে লাইটিং করা হয়েছিল, সুন্দর লাগছিল। আর তোমরা দেখো আর একটু সামনে গিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখো, বেঞ্চগুলো কি সুন্দরভাবে মানে একদম লাইন দিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে, সাজানো হয়েছে সব কিছুই, সব কিছু মিলিয়ে দারুণ হয়েছে একদম। আর আজকে মানে যখন আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছি খুব শীত করছিল, আমরা 5টার দিকে বেরিয়েছি, প্রচণ্ড শীত করছিল। আর যখন এখানে ঢুকেছি চার্চের ভিতরে, এখন একটু শীতে মনে হচ্ছে কি গরমকাল চলে এসেছে। আর মানে ঘাম ঘেমে ঘেমে পড়ছিল, ঝরঝর ঝরঝর করে ঘাম। যাই হোক, আর এখানে রুটির আকারে শিশুর দেহর আরাধনা, মানে একটা রুটির আকারের মতন যিশুর দেহর আরাধনা মানে এখানে করা হয়। এখানেও আছে, বেঞ্চ লাগানো হয়েছে, ডেস্ক বেঞ্চ লাগানো হয়েছে, এখানে বসে সবাই প্রেয়ার করে। আর জানি না এখন রুটির আকারে যিশুর কীভাবে কি প্রেয়ার করে, এটা তো আমি জানি না, ওখানে লেখা আছে। আর এখানে ভিতর যেতে দেয় না, এখানটায় দূরের থেকে দেখতে হয়।
আর এখানে দেখো ছবিতে যিশুর শেষ সন্ধ্যা ভোজন, মানে যিশুর মৃত্যুকালের আগে মানে সন্ধ্যাকালের লাস্ট সন্ধ্যা ভোজন ছিল, সবার সঙ্গে মিলে ভোজন করেছে। আর আমার হাজব্যান্ড এখানে হাসছিল, বলছে ভিড়ের ভিতরে হারিয়ে যেও না, এতটা ভিড়। বলছি না না হারিয়ে যাবো না, বলছে ভিডিও করতে করতে হারিয়ে যেও না, অন্যদিকে চলে যেও না। আর এটা হচ্ছে কনফেশন বক্স, এখানে সবাই নিজের মনের কথাগুলো এখানে কনফেস করে, যে যা করেছে বা কি মনের ভিতরে যদি কোনো গিল্ট থাকে ওইগুলো এখানে কনফেশন বক্সে গিয়ে কনফেস করে। আর এখানে দেখো মৃতদেহ পড়ে আছে এখানে যিশু খ্রিস্টানের, ওনার মা আছে পাশে। আর ওনাকে কীভাবে মেরেছিল, পেরেক ই করে করে নাকি মেরেছিল। অনুগ্রহ করে পবিত্র জল দরে হাত ধোবেন না, এখানে হাত ধোয়া বারণ। এখানে একটা জলের একটা সিস্টেম করা আছে, এটা নাকি পবিত্র জল, বাট ওখানে হাত ধোয়া যাবে না। আর এখানে আমরা দেখি আমরা গেটের থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এক গেট দিয়ে বেরিয়েছি আর এক গেট দিয়ে, মানে এক গেট দিয়ে ঢুকেছি, এক গেট দিয়ে বেরিয়েছি। এখানে সুন্দরভাবে ক্যান্ডেল লাগানো হয়েছিল, যিশু খ্রিস্টের নামের একটা ক্যান্ডেল এখানে জ্বালানো হয়েছিল। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, অনেক সুন্দর সুন্দর আরেক রকমের ফুল ছিল এখানটায়, ভালোই লাগছিল, সুন্দর লাগছিল। আর চাঁদটা দেখো গাছের আড়াল দিয়ে খুব সুন্দর লাগছিল। আর এখন আমরা চলে যাবো হচ্ছে খ্রিস্ট মন্দিরে, ওইখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, দেখার মতন জিনিস আছে। তো তোমরা একটু ওয়েট করো, তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করবো। আর দেখো কি ধাক্কা খাচ্ছি, ধাক্কা খেয়ে খেয়ে এখন খ্রিস্ট মন্দিরের ভিতরে যাচ্ছি। মানে মেলাতে বলে না ঠেলা খেতে যায়, ওইটা হচ্ছে কথা। আর দেখো চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর খ্রিস্ট মন্দিরে আমি অনেকবার এসেছি, এটা প্রত্যেক দিনই খোলা থাকে, মানে বিকাল থেকেই খোলা থাকে এটা। যখন তুমি আসবে তখনই খোলা পাবে এটা। বাট চার্চে সবসময় ঢুকতে দেয় না, যারা রবিবার রবিবারে যারা আসে তাদের জন্যই। আর আমাদের জন্য তো এই বছরে একবারই খোলা থাকে, দেখার মানে সুযোগ পাই বছরে একবারই। আর দেখো এবার ঠেলা খেতে খেতে ঢুকে গেছি খ্রিস্ট মন্দিরের ভিতরে, দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর আছে। মানে এখানটায় মানে যিশু খ্রিস্টান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই আছে, মানে ওনার ব্যাপারেই সব কিছু, মানে যতটা জায়গা আমরা ঘুরবো সব ওনার ব্যাপারে সব কিছু আছে এখানটায়। আর উপরে সুন্দরভাবেই করা হয়েছিল, উপরে স্কাই ছিল, স্কাই আঁকা ছিল, স্টার ছিল, খুব সুন্দর লাগছিল। আর এইখানে না কথা বললে মনে হয় কি সাউন্ড মানে আরও জোরে জোরে আসে, মানে একবার বলবে তিন চারবার মানে রিপিট হয় মনে হয়, এরকম মনে হয়। আর ভিতরে খুব প্রচণ্ড গরম লাগছিল, মনে হচ্ছে সোয়েটারটা সব খুলে ফেলে দিই, এতটা মানে লোকজন এত না, মানে খুব গরম হয়ে গেছিলো। যাই হোক, এখন জয়া, দীপ আমরা সবাই এখানে কথা বলছিলাম। আর যে একটা মানে কে একটু ছবি তুলবো একটু দাঁড়িয়ে, তার হচ্ছিল না। মানে এত লোকজন, মানে যে ক্যামেরা ই করতাম আর সামনে দিয়ে লোকজন হেঁটে চলে যেত, সেখানে আর ছবিটা তোলা হচ্ছে না। তাই যতটুকু পেরেছি ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর দীপকে আমি না, দীপ ছবি তুলতে চায় না, তাই একে আমি জোর করে বলছি কি আসো আসো ছবি তুলি ছবি তুলি। দেখো পালাচ্ছে, কীভাবে পালাচ্ছে, আমি ওর পিছনে পিছনে পালাচ্ছিলাম। আর এই বেলুনটা দেখো উপরে উঠে আছে, সুন্দর লাগছে। আর দীপ বলছে ছবি তুলতে হবে না, ভিডিও যতটা পারো ভিডিও করে দাও, কিন্তু তোমার ছবি তুলতে হবে না। যাই হোক, আমি তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে এখন দেখাচ্ছি, নিজেকেও একটু দেখিয়ে দিলাম, নিজেও কেমন লাগছে এটা একটু দেখিয়ে দিলাম। আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর বেরিয়ে দেখি এখানে পাঁশকুড়ার চপ ভাজছিল, এখানে চাউমিন ছিল। পাঁশকুড়ার চপ হচ্ছে আমার ফেভারিট। আমি মেলাতে গেলে আমি পাঁশকুড়ার চপ অবশ্যই খাই। এখানে দই বড়া ছিল, দই বড়া দেখে লোভ লেগে গেছিলো আমার। এখানে চিংড়ি মাছের কাটলেট ছিল, তারপরে এখানে ছিল আহা ইয়ামি ইয়ামি, কী বলে এটাকে, ললিপপ, চিকেন ললিপপ ছিল। যাই হোক, এখন আমরা ওইখান থেকে বেরিয়ে এখন অন্যদিকে যাচ্ছি। এখন দেখো এতটা ভিড়, সব মাথায় চেয়ার তুলে তুলে যাচ্ছিলো আর হাসাহাসি করছিলো। আমরা ভাবছি একটু ভিডিও করে নিই, এই সুযোগটা আমরা কেন ছাড়বো, তাই আমরা ভিডিওটা করে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা, এই দেখো এইটা আর একটা জায়গা, এখানেও যীশু খ্রিস্টান জন্ম থেকে পুরো এক সাইডে জন্ম নিয়ে বড় হয়েছে, কীভাবে বড় হয়েছে, কীভাবে কী হয়েছে, তারপর কীভাবে ওনাকে মেরেছে বা কি, এইভাবে পুরোটা দেখানো হয়েছে। আর এখানে দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড বললো উপরের দিকে যাবো না, যেহেতু অনেকটা ভিড় ছিল, আর প্রত্যেক বছরই দেখা আমাদের দেখা। আর এখানে দীপ পাঁশকুড়ার চপ কিনেছিল, তাই আমাকে বললো বৌদি একটু খেয়ে দেখো, তাই একটু টেস্ট করলাম, হেভি হয়েছিল। আর গরম ছিল, প্রচণ্ড গরম ছিল পাঁশকুড়ার চপটা। পাঁশকুড়ার চপ তো জানো আমরা খুব ফেভারিট, ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ কতটা ভিড়, উপরে যাওয়াই যাবে না, যেহেতু বাচ্চা আমার মেয়ে কোলে, আর ওর বাবা দেখো ঘাড়ের উপর নিয়ে নিয়ে হাঁটছে, মানে বাবার ঘাড়ে উঠে মেয়ে মেলা দেখতে এসেছে। দেখতে পাচ্ছ একটা, মানে কি বলবো, তাই আমি এটাকে ক্যাপচার করে নিয়েছি। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, ছোটোবেলায়ও আমি এরকম বাবার কোলে উঠে, মানে কোলে পিঠে উঠে এরকম ঘাড়ে উঠে মেলা দেখতে যেতাম, খুবই ভালো লাগলো। তাই আমার মেয়ের ওই সুযোগটা চলে এসেছে, ওই দিনটা চলে এসেছে আমার মেয়ের লাইফে, আমার তারপরে আমার হাজব্যান্ডের লাইফে, উনি ওনার মেয়েকে নিয়ে, মেয়েকে ঘাড়ে উঠিয়ে মেলা দেখাবে, মেলা ঘোরাবে। তাই আমরা দেখো এইখানটায় মেলা বসেছিল, ছোট একটা জায়গায় ছিল, বাট সুন্দরভাবে মেলা বসেছিল এইখানটায়। এখানে নাগরদোলা ছিল, সার্কাস ছিল, তারপরে অনেক রকম বাচ্চাদের দোলনা ছিল, সব কিছু ছিল। আর আমি ক্যান্ডি ফ্লস কিনেছিলাম। আর এখানে অনেক রকমের দোকানপাটও এখানেও ছিল, দেখো বাচ্চাদের। আর এখানে হেয়ার ব্যান্ড, চুড়ি, কানের সব কিছু ছিল। এখানে পানের দোকান ছিল, আইসক্রিম ছিল, তারপরে এখানে তন্দুরি চা ছিল। ওই যে প্রথম যেটা তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম তন্দুরি টি স্টল, ওইটা এখানটাই ছিল। আর দেখো ক্যান্ডি ফ্লসটা আমি, আমার মেয়ে কি কান্না করছিল, ওর ডিমান্ডে ওর কাকা ওকে এই একটা ক্যান্ডি ফ্লস কিনে দিয়েছিল, তাই আমি বলছি বাড়িতে গিয়ে খাবে, এখন এইখানে খুলে লোকে নিয়ে যাবে। তা বলছে কি না না লোকে নেবে না। আর দেখো পিছনের নাগরদোলা, আমার নাগরদোলাকে খুব ভয় পাই, আমি উঠতে পারি না নাগরদোলায়, আমি প্রচণ্ড ভয় পাই, আর কোনোদিনও ট্রাইও করবো না বাবা, আমার তো খুব। আর আমার মেয়েকে দেখো এখানে ক্যান্ডি ফ্লস খাইয়ে দিচ্ছিলো, সব হচ্ছিলো না, ও খাবেই কান্না করছিল, তাই ওকে খুলে খুলে। আর আমার মেয়ে মেলার ভেতর ক্যান্ডি ফ্লস খাওয়া শুরু করে দিয়েছে। আর পিছনে ছিল সার্কাস, যেটা দেখতে পাচ্ছ। আর চলে এসেছে একটা এইদিকে দোকানে, এখানে হর এক মাল 15 টাকা ছিল। যেমন কাপ ছিল, কাপ প্লেট ছিল, গ্লাস ছিল, হেয়ার ব্যান্ড ছিল, মানে সমস্ত রকমের আইটেম এখানে ছিল। আর হর এক মাল 15 টাকা ছিল। আর এখানে আছে রুম ডেকোরেশনের সব জিনিস ছিল এখানে, তোমরা সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো। ওয়াচ ছিল, শোপিস ছিল, ফুল ছিল, ফুলদানি ছিল, সব কিছু ছিল। আর পাশে একটা দোকান, খেলনার দোকান ছিল। এখানে আমার মেয়ে দেখো, এখানে ওর বড় মা আর ওর পাপাকে দুজনকে বিরক্ত করছে, এটা নেবে না ওটা নেবে না, মানে একটা প্রথম বলবে পুতুল নেবে, পুতুল দিলে পুতুল নেবে না। যাই হোক, আমরা মেলা থেকে বেরিয়ে এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, যেহেতু 9টা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমরা তিনটে মোগলাই পরোটা অর্ডার দিয়েছি। আর মোগলাই পরোটাটা খেতে হেভি ছিল, আর সাথে ছিল আলুর তরকারি ছিল, সস ছিল, স্যালাড ছিল। আর আমার মেয়ে দেখো কোলে কীভাবে ঘুমাচ্ছে। আর সবাই লোকজন সবাই বসে খাচ্ছে। একটু পরে আমরা বাড়িতে চলে যাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমরা বাড়িতে চলে এসেছি। এখন এরা বাবলস নিয়ে দেখো কীভাবে খেলা করছে দুই বাপ মেয়েতে। আর আমার ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমার ভিডিওটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।